আপনি জানেন কি, এবার আকাশে লাফিয়ে উঠে ড্রোন ধ্বংস করবে এক নতুন ধরনের মাইন। ইরানের সামরিক প্রযুক্তি এবার সত্যি বিশ্বকে চমকে দিয়েছে। যুদ্ধবাজ ইসরায়েল, আমেরিকা ও পশ্চিমা বিশ্বের ঘুম হারাম হয়ে গিয়েছে ইরানের এই আবিষ্কারে। ইরান ঘোষণা করেছে একটি অদ্ভুত কিন্তু ভয়ঙ্কর কার্যকরী অস্ত্র, জাম্পিং মাইন। এর নাম Jaljaleh. এটা সাধারণ ভূমিতে পোতা মাইন নয়। টার্গেট শনাক্ত করলে এটি কয়েকশো মিটার লাফিয়ে উঠে আকাশেই বিস্ফোরিত হয়। ডিফেন্স ইন্ডেক্স জানিয়েছে, Jaljaleh আকাশে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ মিটার পর্যন্ত উড়ন্ত টার্গেটকে আঘাত করতে সক্ষম। বিস্ফোরণের সময় তৈরি হয় পাঁচ মিটার ব্যাসার্ধ, আর ফ্র্যাগমেন্ট ছড়িয়ে যায় পনেরো মিটার পর্যন্ত। নিচু উচ্চতায় ওড়া ড্রোন এবং ধীরগতির হেলিকপ্টারের জন্য এটি মারাত্মক হুমকি। দুই হাজার চব্বিশ সালে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি প্রথমবার নতুন ধরনের জাম্পিং মাইন প্রদর্শন করেছিল। তখন এটি প্রায় তিনশো মিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম ছিল এবং শেষ মুহূর্তে লক্ষ্য পর্যন্ত দুই হাজার মিটার পার সেকেন্ড গতিতে চলতে সক্ষম ছিল। বিশেষজ্ঞরা বলছেন, Jaljaleh মূলত Y M J A H M এবং Y M J A H M two anti helicopter মাইনের ওপর ভিত্তি করে তৈরি। Y M J A H M এটি একশো পঞ্চাশ মিটার থেকে দুইশো মিটার উচ্চতায় চলমান যে কোনো হেলিকপ্টারকে আঘাত করতে সক্ষম। Y M J A H M two এটি আড়াইশো থেকে তিনশো মিটার উচ্চতায় সক্রিয় হয় এবং ছোট ফ্র্যাগমেন্ট ছড়িয়ে আঘাতের সম্ভাবনা বাড়ায়। এবার চলুন দেখি Jaljaleh কিভাবে কাজ করে তা একটু সংক্ষেপে জেনে নেই। Jaljaleh এর ভিতরে থাকে অ্যাকুস্টিক সেন্সর। এটি লক্ষ্য শনাক্ত করতে ইঞ্জিনের শব্দ বা উপস্থিতি বুঝে নেয়, তারপর নির্ধারিত উচ্চতায় লাফিয়ে উঠে এবং বিস্ফোরিত হয়। এই ধরনের মাইন লো কস্ট কিন্তু খুব কার্যকর এয়ার ডিফেন্স। ড্রোন বা হেলিকপ্টার যেসব এলাকায় উড়ে সেখানে হঠাৎ আক্রমণ বা অ্যাম্বুশ হিসেবে ব্যবহার করা যেতে পারে। এতে সামরিক কার্যক্রমে নতুন চ্যালেঞ্জ তৈরি হয়। এই বছর ইরান আরও চমক দেখিয়েছে। পানির নিচ থেকে ইউএভি লঞ্চ করার প্রযুক্তি চালু করেছে, যা ভবিষ্যতে আনম্যান্ড এয়ারক্রাফট ক্যারিয়ার ধারণাকে বদলে দিতে পারে। সত্যি বলতে ড্রোন যুদ্ধের যুগে ইরানের এই জাম্পিং মাইন এক নতুন ধরনের গেম চেঞ্জার প্রযুক্তি। বিশ্ব এখন উন্মুখ হয়ে আছে ইরানের এই জাম্পিং মাইন প্রযুক্তি পাওয়ার জন্য। আর ইউরোপ, আমেরিকা ও ইসরায়েল আছে নতুন শঙ্কায়। তাদের এত বছরের সাজানো গোছানো আক্রমণের প্ল্যান আবার নতুন করে ঢেলে সাজাতে হবে ইরান আক্রমণ করতে।